না ফেরার দেশে চলে গেলেন উপমহাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী Lata Mangeshkar. জনপ্রিয় এই সঙ্গীতশিল্পীর অনেক বিষয় আছে যা অনেকেই জানেন না। প্রয়াণ দিনে লতা মঙ্গেশকরের এমনই কিছু অজানা বিষয় জেনে নেব। লতা মঙ্গেশকরের নাম শুরুতে লতা ছিল না। জন্মের পর তার নাম দেওয়া হয়েছিল হেমা। বাবা পণ্ডিত দীননাথ মঙ্গেশকরের ভাববন্ধন নাটকে লতিকা নামের একটি বিখ্যাত চরিত্রের নাম অনুসারে তিনি হয়ে যান Lata Mangeshkar. মাত্র পাঁচ বছর বয়সে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হয়েছিলেন Lata Mangeshkar. তার বাবা মঞ্চ অভিনেতা ও সঙ্গীত শিল্পী পণ্ডিত দীননাথ মঙ্গেশকরের মিউজিক্যাল প্লেগুলোতে প্রথম অভিনয় শুরু করেন লতা। বোন আশা ভোসলের সঙ্গে লতার মনোমালিন্য হয়েছিল। লতা বলেছিলেন, আশার প্রথম স্বামী গণপতরাও ভোসলের কারণে তাদের সম্পর্কের অবনতি হয়েছিল। গণপতরাও মনে করতেন আশা লতার কারণেই কাজ পান না। চল্লিশের দশকের শেষ দিকে দুই বোনের ক্যারিয়ার শুরুর পর পঞ্চাশ ও ষাটের দশকে লতার দ্রুত উত্থান ঘটে। অন্যদিকে আশা তখনও সংগ্রাম করছিলেন। লতা বলেন, গণপতরাও আশাকে তাদের বাড়ি যেতে নিষেধ করেন। তাদের দেখা সাক্ষাৎও তিনি বন্ধ করে দেন। পরে আশার দ্বিতীয় স্বামী রাহুল দেব বর্মন দুই বোনকে কাছে আনেন। উনিশশো নিরানব্বই সালে ভারতের সংসদের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য হিসেবে লতাকে মনোনীত করা হয়। কিন্তু লতা রাজ্যসভার অধিবেশনগুলোতে খুব বেশি একটা যেতেন না। Lata Mangeshkar তার ক্যারিয়ার শুরু করেছিলেন উনিশশো বিয়াল্লিশ সালে মারাঠি গান গেয়ে। শাস্ত্রীয় থেকে রোমান্টিক সব সঙ্গীতে Lata Mangeshkar. সঙ্গীতের সব ধরনেই তিনি গান করেছেন। নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া বলে আখ্যা পাওয়া Lata Mangeshkar অর্ধশত বছরের দীর্ঘ ক্যারিয়ারের ভারতের ছত্রিশটি ভাষায় ত্রিশ হাজার গান গেয়েছেন। ভারতীয় সঙ্গীতের আরেক কিংবদন্তি শিল্পী মোহাম্মদ রফিক সঙ্গে প্রায় তিন বছর কোনো গান করেননি লতা। তারা সঙ্গীতের রয়্যালটি নিয়ে ঝগড়া করেছিলেন। Lata Mangeshkar প্রায় ছত্রিশটি ভাষায় গান করেছেন। এর মধ্যে আছে বাংলাও। প্রেম একবার এসেছিল নীরবে, আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ওমর ময়না গো, ও পলাশ ও শিমুল, আকাশ প্রদীপ জেলে সহ অনেক বিখ্যাত বাংলা গানের কণ্ঠ তার।